ভালোবাসা মানে এই নয় যে তাকে শুধুমাত্র নিজের করে নেওয়া, একদমই নয় বন্ধু। দেখুন, এমন অনেক সমস্যা রয়েছে যেখানে ভালোবাসা অনেক সময় মনের মধ্যে পুষে রেখে দিতে হয় যে না, এটা ঠিক নয়, এটা করাটা ঠিক নয়। আচ্ছা, আমি ব্যাপারটা একটু খুলে বলি। ধরুন একজন ম্যারিড, একজন আনম্যারিড, ভালোবাসতেই পারে, ভালো লাগতেই পারে, হয়তো একে অপরকে জানতো না যে সে বিবাহিত কিনা, হয়তো ভালো লেগে গেছে, তারপরে হয়তো বুঝলো। যাই হোক, তো এক্ষেত্রে পরবর্তীকালে হয়তো দুজন দুজনের থেকে সরে আসার চেষ্টা করছে, ভালো কথা। হয়তো একজন ভুলে যেতে পারে, আর একজন ভুলতে পারছে না। সমস্যাটা হয় এখানেই। যে ভুলে যেতে পেরেছে তার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কিন্তু যে ভুলতে পারছে না তার কাছেই অনেক সমস্যা হয়। তার জন্য এই কথাগুলো। দেখুন, ভালোবাসা মানে শুধুমাত্র যে তাকে মনের মানুষ করে নেওয়া কি তাকে তার সাথে বৈবাহিক সম্পর্কে যাওয়া, এমনটা কিন্তু নয়। ভালোবাসা হচ্ছে একটা আত্মার সাথে আত্মার সম্পর্ক, এবং এটা হচ্ছে নিষ্পাপ, এতে কোনো পাপ নেই, এতে কোনো অন্যায় নেই। ভালোবেসেও পরবর্তীকালে যখন কোনো রকম সমস্যা, যখন বৈবাহিক সম্পর্ক হোক বা এমন কোনো রিলেশনে গেলে হয়তো দুটো পরিবারের মধ্যে অশান্তি হতে পারে বা নিজেদের সমস্যা হতে পারে, যে কোনো কারণে হোক, আমি কারণগুলো আলোচনা করছি না, সেক্ষেত্রে বন্ধুর মতো মেশা যেতেই পারে, একজন আরেকজনের ভালো বন্ধু হয়ে থাকতে পারে, দুজন দুজনের শুভাকাঙ্ক্ষী হয়ে থাকতেই পারে, এতে তো ভালোবাসাটা টিকে যায়। আমি কি কিছু ভুল বললাম নাকি আমি বোঝাতে পারলাম না? এমন প্রচুর পরিমাণে ঘটছে, এবং এক্ষেত্রে আমার তো মনে হয় যে ভালোবাসাটা যদি বন্ধুত্বের সম্পর্কের মধ্যে চলে আসে, তাহলে এই ভালোবাসার সম্পর্ক আরও অটুট থাকে, দৃঢ় থাকে, এটাকে কখনো ভেঙে দেওয়া যায় না, ভাঙতেও পারবে না, এবং দুজনেরই মঙ্গল হয় তাতে। দেখুন, কার কখন কাকে ভালো লাগবে, কখন কিভাবে ভালো লেগে যাবে, সেটা কিন্তু কেউ বলতে পারে না। আমরা ভালো মানে কি বলবো, যখন প্রেমে পড়ে যাই তারপর বুঝতে পারি যে না, এটা তো করা ঠিক হলো না, আচ্ছা সেক্ষেত্রে কি করব। এভাবে যদি আমরা বন্ধুর মতো মিশতে পারি যে ঠিক আছে, তখন হয়তো এভাবে একটা স্বপ্ন দেখেছিলাম, ঠিক আছে, এটাকে অন্তত পুরো সম্পর্কটাকে শেষ না করে দিয়ে যদি আমরা একে অপরের ভালো বন্ধু হতে পারি, শুভাকাঙ্ক্ষী হতে পারি, তাতে তো সম্পর্কটা অটুট থাকে, চিরস্থায়ী হয়। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো তুলে ধরার চেষ্টা করবেন, আমার শ্রদ্ধা নেবেন। ভালো থাকবেন।